তো নাই, অসুবিধা তো নাই, অসুবিধা তো নাই।
এটা স্যার আপনারা বিবেচনায় নেবেন কিনা সেই সিদ্ধান্ত জানতে চাচ্ছি।
না, এই নির্বাচন কমিশন যে কোনো সময় প্রয়োজনে প্রতীকের সংখ্যা বাড়াইতে পারে, কমাইতে পারে।
সুযোগ আছে কিনা?
এটা আমাদের এটা 115টা তো ছিল না, 115টা তো আমরা করেছি, পরে পরে করেছি। কারণ এখন হয়েছে কি, আমরা লোকাল গভর্নমেন্ট আর ন্যাশনাল গভর্নমেন্ট ইলেকশন এক করে ফেলেছি প্রতীকের লিস্টটা, তার জন্য আমাদের প্রতীকের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো
আপনি যেহেতু বলছেন যে আপনারা বাড়াতে পারেন, কমাতে পারেন, বলছেন যেহেতু, তো শাপলাটা যোগ করা যায় কিনা?
শাপলাতে সেটা অফ হ্যান্ড কোনো জবাব আমি দিতে চাই না।
কমিশন।
এটা কমিশন নেওয়ার মতো, এটা ইনক্লুড করার জন্য কোনো সিদ্ধান্ত। এনসিপির প্রতীকের কথা বলছেন, এনসিপির প্রতীকের কথা বলছেন, এটা যেহেতু আমাদের নির্ধারিত তালিকায় নাই, এই জন্য আমরা এটা দিতে পারি নাই। তো এখন এই জন্য দিতে পারি, যেহেতু আমাদের তালিকাভুক্ত নয়, এই জন্য আমরা দেই নাই এটা। তারপরে একটা প্রতীকের বিষয় আসছে। দেখেন, আপনারা তো জানেন, এটা আমি আর আমাদের ইলেকশন কমিশনের সচিব মহোদয়, সিনিয়র সেক্রেটারি মহোদয় অলরেডি এক্সপ্লেন করেছেন যে কোনো দল নিবন্ধন যখন পায়, আমাদের যে নির্ধারিত প্রতীকের তালিকা আছে ওখান থেকে একটা নিতে হয়। তো ওই যে নেয় নাই। রাজনীতিবিদদের একটা সুবিধা আছে কি, তারা there is no last word in politics একটা বলে ওটা পজিশনটা চেঞ্জ করতে পারে, যেটা আমরা পারি না। আমাদের তো আইন কানুন মেনে অনেক কিছু করতে হয়, অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ওনারা শাস্ত্রে আছে there is no last word in politics, তো সুতরাং এটা ওনারা বলতেই পারে। কিন্তু ওনারা, আমি তাদেরকে দেশপ্রেমিক হিসাবেই জানি, দেশের মঙ্গল কামনাকারী হিসাবে জানি, এবং তারা দেখবেন যে তারা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে ফুললি অ্যাওয়্যার, এবং দেখবেন যে একটা অবস্থানে আসবেন। তাতে আমি মনে করি না NCP will be a problem for transition to democracy. তারা একটা নিজেদেরকে গণতন্ত্রায়নের পথে বাধা হিসাবে আসবেন এমন আমি মনে করি না, অন্তত এনসিপিকে আমি মনে করি না। এইরকম একটা নিজের জীবন বাজি রেখে এই যে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না। সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন আপনারা ইনশাল্লাহ, এবং সবাই দেখবেন যে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ। এটা নিয়ে কি আর কোনো
এটা স্যার কি আর দেওয়ার কোনো সুযোগ নেই এরকম? মানে আর কোনো সুযোগ নেই এটা?
না, বিধান হলো যে আমাদের যে তালিকাভুক্ত প্রতীক আছে ওখান থেকে নিতে হয়। এখন পর্যন্ত তালিকার বাইরে আমরা একেবারে দেইনি, তালিকার
তালিকা থেকে বাদ দেওয়ার ক্ষমতা তো আপনার আছে, আপনারা দিয়েছেন, তো নতুন যোগ করতে অসুবিধা কি?
অসুবিধা।